পৃথিবীতে ইহুদিদের ফ্রন্টাল লোব খ্যাত ইহুদি পলিসি মেকার হচ্ছেন ধনকুবের ইহুদি জর্জ সোরসের ছেলে অ্যালেক্স সোরস। আপনারা লক্ষ্য করেছেন, গত কয়েক মাস আগে অ্যালেক্স সোরসের সাথে Lord of Indian Ocean Yunus বৈঠক করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, আজ থেকে চুয়ান্ন বছর আগে আরেক ইহুদি হেনরি কিসিঞ্জার তার সাথে মিলে পাকিস্তানি আইএসের সাথে যুক্ত হয়ে ইউনূস বাংলাদেশে এসেছিলেন, জোবরা প্রকল্প খুলেছিলেন। আপনারা জানেন যে আইএসআই হচ্ছে Inter Services Intelligence of Pakistan. এই পাকিস্তানের আইএসআই কে আমেরিকা বিভিন্নভাবে তাদের বিভিন্ন জঙ্গি কার্যক্রমে ব্যবহার করে। আমেরিকার ডিপ স্টেট এবং পাকিস্তানি আইএসআই মিলে বাংলাদেশে যে কালার রিভলিউশন করেছে, সেখানে যে ট্রাম্প প্রশাসনের ইউএস এইড জড়িত ছিল, এবং এর কিছুদিন পরে অ্যালেক্স সোরস আবার বাংলাদেশে ছুটে এসেছে। এই বিষয়গুলোকে বুঝতে হলে আপনাদের আপনাদেরকে বুঝতে হবে ইউনূসের সাথে ইহুদি কানেকশনটা কিভাবে। ইউনূস যে বাংলাদেশে ইহুদিদের এজেন্ট এবং আমেরিকার এজেন্ট, সেটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে বিখ্যাত ইহুদি রথসচাইল্ডের সাথে বেলমন্ড, স্কিপ, ওয়ারবার্গ, খান এই নামগুলো কখনো শুনেছেন? কখনো কি প্রশ্ন করেছেন যে ইহুদি রথচাইল্ড পরিবারের সাথে এদের সম্পর্ক কি? এরা কিভাবে বিশ্ব অর্থনীতির ডার্ক সাইকোলজি নিয়ন্ত্রণ করছে? এরা কিভাবে এই সাইকোলজিকে কাজে লাগিয়ে সোলোমন লোয়েবের দুই কন্যাকে বিয়ে করেছিলেন, আপনার জ্যাকব স্কিপ ও খান। একই সূত্র ধরে ফ্রেডিদা স্কিপকে বিয়ে করেন ফেলিক্স ওয়ারবার্গ। এভাবেই কিন্তু তারা একটা অর্থনীতির একটা পরিবার গড়ে তোলেন, যেটা বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশের যে নোবেল খ্যাত ইউনূসকে দেখেন, ইউনূস ঠিক এই ধরনের একজন বাটপার, যিনি বেরা ফরস্তানকে বিয়ে করেছিলেন, যাদের একমাত্র সন্তান হচ্ছে মনিকা ইউনূস। মনিকা ইউনূসের জামাই, অর্থাৎ ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের জামাই লুইস ফেলবার, তিনিও একজন ইহুদি।
উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে যখন আমেরিকা ফুড পলিটিক্সের নামে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে, তখন ক্ষুদ্র ঋণের নামে গ্রামীণ ব্যাংকের পাইলট প্রকল্পের একটা যাত্রা শুরু করে আমেরিকা ইউনূসকে দিয়ে। আপনি কি চিন্তা করছেন দুর্ভিক্ষের সময় মানুষ খেতে পাচ্ছে না, তার ঋণের টাকা কোথা থেকে দিবে? এভাবেই বাঙালি জাতিকে আমেরিকা এবং ইউনূস মিলে আহম্মক বানিয়েছিল। আপনাদের অনেকেরই মনে আছে এই যে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ হচ্ছে গ্রামীণ ব্যাংকে, আপনি কখনো প্রশ্ন করেছেন যে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ কোথা থেকে আসছে? এটাও কিন্তু একটা ডার্ক সাইকোলজির গুটি। এই গুটি হিসেবে রাশিয়ান বেড়া পরস্তনকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে ইউনূস ব্যবহার করে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলেছে। আপনাদের কি মনে আছে ইসরায়েলি ভাস্কর্য শিল্পী মেজহাদ বাসের ইউসুফ জাইকে একটা পুরস্কার দিয়েছিলেন, ট্রি অফ পিস? ইউসুফ জাই কি বাংলাদেশে কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে আসছেন, অথবা ইহুদিদের সাথে তার এত গভীর সম্পর্ক কেন? এটা কি কখনো প্রশ্ন করেছেন নিজেদেরকে? আজকে যে বাংলাদেশের মানুষকে ওখোলোক্রেসির নামে মবক্রেসির সাথে পরিচয় করিয়ে দিচ্ছে ইউনূস, এটাকে নিয়ে কখনো আপনারা ভেবেছেন? আপনারা কি কখনো ভেবেছেন যে ইউনূস আসলে কেন বাংলাদেশে এসেছে? গ্রিক ইতিহাসবিদ পলিবিয়াস তিনি এনসাইক্লোসিস তত্ত্বের বিকাশ করতে গিয়ে এরিস্টটলের যে গণতন্ত্র ছিল, ডেমোক্রেসি ছিল, ওই শব্দের বিপরীত একটি শব্দ তৈরি করেছিলেন, যেটাকে ওখোলোক্রেসি অথবা মবক্রেসি বলা হয়। এই যে উচ্ছৃঙ্খল গণবিচার বাংলাদেশে শুরু হয়েছে ইউনূসের নেতৃত্বে, যারা বাংলাদেশের আইন সংবিধান কোনো কিছু মানে না। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পর থেকে সরি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে একটা মবক্রেসি শুরু হয়েছে। অর্থাৎ আপনার আমার আমাদের কারো জীবনে নিরাপত্তা নেই, আমাদের পরিবারের নিরাপত্তা নেই। জানেন তো, বাঘ কিন্তু একাই শিকার করে। কিন্তু আজকে যে হিংস্র হায়নাদের দল দেখছেন, জামাত শিবির, হেফাজত, হিজবুত তাহরির, বিভিন্ন জঙ্গি সংগঠনগুলো দেখছেন, এগুলো কিন্তু দলবদ্ধভাবে শিকার করছে, মানুষকে মেরে ফেলছে, মবক্রেসি চালাচ্ছে, দর্শন করে লাশ নদীতে ফেলে দেওয়া হচ্ছে, ধর্ষিতার উলঙ্গ শরীরের ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হচ্ছে। এমনও বলা হচ্ছে যে তিরিশ লক্ষ শহীদের যে বাংলাদেশ, সে বাংলাদেশকে তারা কিন্তু মানে না। এর কারণটা কি? কেন ইউনূস বাংলাদেশে মবক্রেসি শুরু করেছেন? কেন ইউনূস আজকে বাংলাদেশের জন্য একটা বিষ পোড়া হয়ে দেখা দিয়েছেন? কারণ আপনি যদি লক্ষ্য করেন তাহলে লক্ষ্য করবেন, ওখলস যে শব্দটি এসেছে সেটা এসেছে ইহুদি পবিত্র ধর্মগ্রন্থ, যেটাকে বলা হয় তালমুদ।
এই তালমুদ থেকেই কিন্তু আজকের এই মবক্রেসি শব্দের উৎপত্তি। এটা একটি অলিগার্কি শাসন ব্যবস্থা যেটা ইউনূস বাংলাদেশে সৃষ্টি করেছেন। অর্থাৎ মধ্যযুগীয় কায়দায় মানুষকে হত্যা করা হবে, তার লাশ ঝুলিয়ে দেওয়া হবে, যেভাবে আপনারা দেখেছেন পুলিশকে হত্যা করে কিভাবে লাশ ঝুলিয়ে দেওয়া হচ্ছে, হাজার হাজার মানুষের সামনে মানুষকে হত্যা করা হবে, যেটা আপনারা নিজেরা দেখেছেন কিভাবে মাসুদকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে হত্যা করা হয়েছে। তো এভাবে ইউনূস বাংলাদেশে একটা গা শিউরে ওঠার মতো রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আপনারা কি সতেরো শতকের রানী অ্যানুর সময় পুলিশ বাহিনী না থাকায় লন্ডনের গর্ডনে যে দাঙ্গা হয়েছিল সেটার বিষয়ে জানেন? তখন কারাগারের দেয়ালে কি লেখা ছিল? কারাগারের দেয়ালে লেখা ছিল his majesty king mob. বাংলাদেশের অভ্যন্তরে একই মব সৃষ্টি করছেন ইউনূস। দুই হাজার চব্বিশ সালের আপনাদের আগস্ট মাসে সিরাজগঞ্জের যে এনায়েতপুরে পুলিশ হত্যার কথা আপনাদের কি মনে আছে? আপনাদের কি মনে আছে ইউনূস কিভাবে ক্ষমতা দখল করার জন্য চারশো পঞ্চাশটা থানাকে মব ভায়োলেন্স করে জ্বালিয়ে পুড়িয়ে তাদের অস্ত্রগুলা লুট করেছিলেন? আপনাদের কি জানা আছে এই যে জুলাই বিপ্লবের নামে যে কালার রেভলিউশন ইউনূস ঘটিয়েছিলেন, সেখানে পাকিস্তানি আইএসআই এর নিয়োগকৃত এজেন্ট লস্কর ই তৈয়বা, জৈশে মোহাম্মদ তারা সেখানে জড়িত ছিল। আপনারা কি জানেন যে পাকিস্তানি আইএসআই কর্তৃক সৃষ্ট বাংলাদেশে যে রোহিঙ্গাদের জঙ্গি সংগঠন আছে আরসা, আরসা কিন্তু সেখানে উপস্থিত ছিল। আজকে যদি আপনারা দেখেন যে উনিশশো উনিশ সালে যেটা রেড সামার বলা হয়, নেব্রাস্কার শ্বেতাঙ্গরা যেভাবে আফ্রিকান কৃষ্ণাঙ্গদেরকে পুড়িয়ে উল্লাস করেছে, হত্যা করেছে, সে একই হত্যাকাণ্ড, সে একই উল্লাস বাংলাদেশে ফিরিয়ে এনেছেন ইউনূস। ইউনূস বাংলাদেশে যে বিদ্যাটা চর্চা করছেন সেটাকে বলা হয় ডকিনী বিদ্যা, অর্থাৎ পলিবিয়াসের যে মবক্রেসি, যেটাকে আমরা সাধারণত রোগতন্ত্র বলি, ইউনূস কিন্তু বাংলাদেশে সেই রোগতন্ত্র সৃষ্টি করেছেন। আপনারা যদি ক্যান্ট্রিক, হাউন্স মিল, জোসেফ স্ট্যালিন, জোসেফ স্মিথ হত্যাকাণ্ডগুলোকে দেখেন, তাহলে আপনি লক্ষ্য করবেন বাংলাদেশে কিন্তু একই কায়দায় ইউনূস এবং জামাত শিবির মিলে তারা মানুষকে হত্যা করছে। এবং সেখানে হিটলারের যে গেস্টাপো বাহিনী আছে, হিটলারের যে নাৎসি বাহিনী আছে, আপনি দেখবেন এই যে গেউ গেউ হাসনাত, ইলিয়াস, সার্জিস, আসিফ, নাহিদ, এরা মিলে প্রথমে আপনারা দেখলেন কি একজন আনসারকে হত্যা করে ফেলেছে প্রকাশ্য দিবালোকে। এরপর আপনারা দেখলেন বাংলাদেশের যে আন্দোলন সংগ্রামগুলো সংগঠিত হয় সেখানে প্রকাশ্য মানুষ হত্যা করা হচ্ছে। আপনারা একটা মোল্লা কলেজের নাম জানেন যেখানে গিয়ে প্রকাশ্য দিনে দুপুরে মানুষ হত্যা করা হয়েছে, প্রশাসন নীরব ছিল। আজকে যদি আপনি দেখেন যে আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে, অর্থাৎ এই জুলাই আগস্টের তথাকথিত যে বিপ্লবের কথা বলা হচ্ছে, এখানে যে আমরা একটা ডেভিল ইউনূস চরিত্র পাচ্ছি, এই ডেভিল ইউনূসটা কে? এই ডেভিল ইউনূসের যে দায়িত্বশীল কর্মকর্তা আছে ডাস্টবিন শফিক, এরা কোথা থেকে এসেছে? আলী রিয়াজ, এরা কেন আমেরিকার এজেন্ট? আপনারা কি জানেন যে ইউনূসের যে দরবার, ইউনূসের যে রাজ দরবার, সেখানে লক্ষ লক্ষ যুগের যে আদিম বর্বরতা আছে সেটা আবার বাংলাদেশে ফিরে আসছে।
এই বাংলাদেশের সারজিস হাসনাত আসিফ নাহিদ নামক হায়নাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আদিম যুগে নিয়ান্ডারথালরা গুহায় বসবাস করত, মানুষের মাংস ভক্ষণ করত, সেই একই কায়দায় আজকের ইউনূস বাংলাদেশের মানুষের মাংস ভক্ষণ করছেন। অর্থাৎ মানুষকে হত্যা করাটা তার দৈনন্দিন কার্যক্রমের অংশ হয়ে দাঁড়িয়েছে। সেই ইউনূস বাংলাদেশকে কি স্বপ্ন দেখাবেন, কি সুশাসন ইউনূস বাংলাদেশকে দিবেন? এই ইউনূস আপনারা জানেন সে প্রক্লেমেশন অফ জুলাই পাঠ করেছে, যেটা বাংলাদেশের সংবিধান পরিপন্থী। সে একই কায়দায় জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশে বঙ্গবন্ধুর খুনি যারা ছিল তাদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য ইন্ডেমনিটি আইন করেছে, ঠিক একই কায়দায় আপনারা দেখেছেন যে প্রোক্লেমেশন পাশ করা হয়েছে। আপনারা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের দিকে দেখেন, যেটা লিখেছিলেন জেফারসন, আপনারা দেখবেন যে সেটা কিন্তু স্বাধীনতা ঘোষণাপত্রের আগে পাঠ করা হয়েছিল। আপনারা যদি বাংলাদেশের যে স্বাধীনতার ঘোষণাপত্র, আপনি দেখবেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে সতেরোই এপ্রিল মুজিবনগর সরকারের মাধ্যমে সেই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। ইউনূসের ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে গুপ্ত হত্যা, অর্থাৎ হাজার হাজার মানুষকে হত্যা করে তাদের ঘর বাড়ি লুট করে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের আলোচনা সভায় হিজবুত তাহরিরের এক নেতা মাহফুজকে মাস্টারমাইন্ড হিসেবে উপস্থাপন করেছেন। আজকে হাস্যকরের মতো প্রোক্লেমেশন অফ জুলাই দিচ্ছেন। আসলে ইউনূস হচ্ছে বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের সতেরো কোটি মানুষের জন্য একটা বিস্ফোরা ছাড়া আর কিছুই না। আপনি যদি দেখেন এই ইউনূসের জন্ম কিভাবে হয়েছে, কিভাবে সে ক্ষমতা দখল করলো, সে ক্ষমতা দখল করলো সম্পূর্ণ সেনাবাহিনীর ছত্রছায়ায়। অর্থাৎ আমেরিকা যেভাবে পৃথিবীতে কালার রেভলিউশন করে, সে কালার রেভলিউশনের অংশ হিসাবে ইউনূস বাংলাদেশে এসেছে এবং সে তেসরা আগস্ট একটা টিকটিকির সমাবেশ করেছে, সেখানে বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিক ঘোষণা দেওয়ার মতো চেষ্টা করেছে, ঔদ্ধত্য দেখিয়েছে। এইসব কিছুই সে করছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধনে। কারণ ইউনূস তো বাংলাদেশে একটা আমেরিকান প্রোডাক্ট, ইউনূস বাংলাদেশে একটা ইহুদিদের প্রোডাক্ট। ইউনূস বাংলাদেশে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এসব কিছুর নামে বাংলাদেশে তামাশা সৃষ্টি করেছেন এবং দেখা যাচ্ছে যে তার যে জুলাই সনদ সেটাকে বাংলাদেশের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের সাথে তুলনা করা হচ্ছে। কত বড় আহম্মক, কত বড় গর্দভ হলে একজন লোক রাজাকারের পক্ষ নিয়ে বাংলাদেশের বিপক্ষে চলে যেতে পারে। বাংলাদেশের বিপক্ষে সে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, সে বলছে মুক্তিযুদ্ধকে রিসেট বাটন দিয়ে দিবে, অর্থাৎ বাংলাদেশকে একটা দীর্ঘমেয়াদী জটিল সমস্যার মধ্যে ফেলে দিয়েছে ইউনূস। আজকের যে জঙ্গিবাদী তৎপরতা বাংলাদেশে শুরু হয়েছে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকা যেভাবে বাংলাদেশে কৃত্রিম দুর্ভিক্ষ ফুড পলিটিক্স সৃষ্টি করেছিল, ঠিক একই কায়দায় বাংলাদেশে জঙ্গি তৎপরতা শুরু হয়েছে। এবং এই জঙ্গি তৎপরতায় আমেরিকা ব্যবহার করেছে পাকিস্তানি আইএসআই কে। এই জঙ্গি তৎপরতায় আমেরিকা ডলার ডলার বিলিয়ন ডলার দিয়ে সহযোগিতা করেছে বাংলাদেশের জামাতে ইসলামকে। জামাতে ইসলামের সাথে আপনারা জানেন আমেরিকা কয়েকবার বৈঠক করেছে। জামাতের আমির শফিকুর রহমান আমেরিকা গিয়ে সেখানে বৈঠক করেছেন আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাথে। আপনারা যখন দেখেন যে মার্কিন বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক এবং মার্কিন সামরিক বাহিনীর বিভিন্ন লোকজন যখন, কর্মকর্তারা, প্যাসিফিক কমান্ডাররা যখন বাংলাদেশে আসেন, তারা যখন বাংলাদেশের চট্টগ্রামে অবস্থান করেন, তখন আমরা আতঙ্কিত হই। আমাদের বাংলাদেশ, আমাদের চট্টগ্রাম কি হাতছাড়া হয়ে যাচ্ছে? এই যে আমাদের বাংলাদেশে সাড়ে তিন হাজার পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, আপনারা কি বুঝেন এই যে পুলিশ বাহিনী কেন তাদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? আপনি যদি দেখেন উনিশশো একাত্তর সালের দিকে, তাহলে দেখবেন এই পাকিস্তানি তারা কিন্তু সর্বপ্রথম রাজারবাগ পুলিশ লাইনে হামলা করেছিল, সেখানে কিন্তু পুলিশ সদস্যদেরকে হত্যা করেছিল। অর্থাৎ আমাদের বাংলাদেশে যে নাটক শুরু করা হয়েছে, আজ পর্যন্ত জুলাই শহীদদের সঠিক তালিকা পর্যন্ত ইউনূস দিতে পারেনি। এবং আপনারা দেখেছেন যে নিহতদের বারো থেকে তেরো শতাংশ হচ্ছে শিশু, এদেরকে বিভিন্ন জায়গা থেকে শহীদ বানিয়ে দেওয়া হচ্ছে। এবং অন্তর্বর্তী সরকার বলে যারা নিজেদেরকে দাবি করছে, তারা যে গ্যাজেট প্রকাশ করেছে, সেই গ্যাজেটের মধ্যে শহীদের মধ্যে একশো চুচল্লিশ জন হচ্ছেন ছাত্রলীগের, আওয়ামী লীগের নেতাকর্মী। তাহলে আপনি দেখেন এই যে জুলাই শহীদের নামে বাংলাদেশের বাংলাদেশকে একটা হাস্যকর জুলাই ফাউন্ডেশনে পরিণত করা হচ্ছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করার জন্য। ইউনূস যেখানে বলছে শহীদের সংখ্যা আটশো ছয়ত্রিশ, আবার জুলাই যোদ্ধাদেরও ওয়েবসাইটে বলা হচ্ছে যে সংখ্যাটা হচ্ছে আটশো বিশ। আপনি যদি প্রথম আলোর দেখেন তাহলে সেখানে দেখবেন সংখ্যাটা ছয়শো চব্বিশ চব্বিশ। আবার যদি আপনি দেখেন যে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিভিন্ন পত্র পত্রিকায় যে তালিকাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিনশো চুয়ান্ন জন। তাহলে পাঁচই আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে দুইশো সত্তর জন মানুষকে হত্যা করা হয়েছে, তার দায় কার? তার সম্পূর্ণ দায় হচ্ছে ইউনূস, বিএনপি, এনসিপি এবং জামাতের। আজকে যারা আমাদেরকে রেভলিউশন শিখাচ্ছে তাদেরকে আপনারা বলে দেন, তার যে জুলাই আগস্টের যে ভণ্ডামি নাটক, যে মেটিকুলাস ডিজাইন, সে যে পাকিস্তানি জৈশে মোহাম্মদের জঙ্গি বাহিনী দিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য সে যে নাটক করছে, সেই এনসিপি নামক যাত্রাপালা থেকে বাংলাদেশের মানুষ বের হয়ে আসতে শুরু করেছে। বাংলাদেশের মানুষ বুঝতে শুরু করেছে যে ইউনূস হচ্ছেন একজন আমেরিকান দালাল, ইউনূস হচ্ছেন একজন আমেরিকান এজেন্ট, ইউনূস হচ্ছেন পাকিস্তানি আইএসআই এর ফেটকৃত বাংলাদেশের এজেন্ট। তার মানে কি ইউনূস আসলে কি চায়? ইউনূস চায় বাংলাদেশে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হোক, ইউনূস চায় বাংলাদেশে একটি গৃহযুদ্ধ শুরু হয়ে যাক। এই জন্য তারা বাংলাদেশের পাঁচ কোটি মানুষের যে সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করে তাদের নেতা কর্মীদেরকে ষড়যন্ত্রমূলক গ্রেপ্তার করে তাদেরকে মব সৃষ্টি করে হত্যা করে হাজার হাজার ঘরবাড়ি লুট করে ইউনূস বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিতে চাচ্ছেন। কারণ <coughs> সরি ইউনূস ভালো করে জানেন যে এই গৃহযুদ্ধ যদি উনি না লাগাতে পারেন, উনি বাংলাদেশকে পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়াতে পরিণত করতে পারবেন না। যদি সিরিয়ার দিকে আপনারা তাকান, সেখানে গোলানি ব্রিগেড যেভাবে হাজার হাজার নিরীহ মুসলমানদেরকে হত্যা করছে, আপনি যদি লিবিয়ার দিকে তাকান, সেখানে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরা যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে, আপনি যদি জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের দিকে তাকান, আপনি সেখানে দেখবেন যেভাবে পাকিস্তানিরা বেলুচিস্তানে ঘরে ঘরে ঢুকে নারীদেরকে ধর্ষণ করছে, হত্যা করছে, এবং পাকিস্তানের পশতুন প্রদেশে যেভাবে নারীদেরকে হত্যা করছে, মসজিদগুলো বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক একই শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান ইউনূস। কিভাবে প্রতিষ্ঠা করবেন তার জন্য তিনি স্টেক হোল্ডার বানিয়েছেন জামাত শিবিরকে। কারণ ইউনূস ভালো করে জানে এই জামাত শিবির নামক আহম্মকের দল তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে জঙ্গি রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। তারা খেলাফতের নামে বাংলাদেশকে একটি ইরাক, সিরিয়া, লিবিয়ার মতো শহরে পরিণত করতে চায়। ঢাকা শহরকে তারা লিবিয়ার সিত্তে শহর বানাতে চায়। এখন আপনি যে আপনারা যে যদি ভালো করে লক্ষ্য করেন, আপনারা দেখবেন চট্টগ্রামের যে বন্দর, যেখান থেকে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ সরকারের আয় হচ্ছিল, সেই ডিপি ওয়ার্ল্ডকে আমেরিকার একটা কোম্পানিকে দিয়ে দেওয়া হলো। আপনারা দেখেছেন বাংলাদেশের জন্য কৌশলগত যে চট্টগ্রাম অঞ্চল, সেই অঞ্চলের রাঙ্গামাটি এবং বান্দরবন দিয়ে অবাধে আরাকান আর্মিরা বাংলাদেশের ভিতর ঢুকেছে এবং জলকলি করেছে। আপনারা সেখানে আবারও দেখেছেন যে জাতিসংঘের যে গুতেরেস, অর্থাৎ সেও ইউনূসের মতো আমেরিকার একজন পাপেট, তাকে বাংলাদেশে এনে তার সাথে চুক্তি করে, গোপন চুক্তি আমেরিকার সাথে হয়েছে, যেখানে মানবিক করিডোরের নামে আরাকান আর্মিকে অস্ত্র দেওয়ার সামরিক করিডোর তৈরি করেছে। এর মাধ্যমে মায়ানমার, ভারত এবং চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট করে দেওয়া হয়েছে। আজকাল নেপাল, ভুটানের সাথেও বাংলাদেশের সম্পর্ক ভালো নয়। আজকের বাংলাদেশকে ইউনূস শ্রীলঙ্কার মতো একটি দেউলিয়া রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন সেখানে, যেখানে সর্বোচ্চ আদালত, সেখানে আইনের শাসন বলতে কিচ্ছু নাই। একজন আইনজীবী ব্যারিস্টার তুরিন আফরোজকে তার পুরো শরীরে সিগারেট দিয়ে ঠেক দিয়েছে ইউনূসের উগ্রবাদী মৌলবাদী বাহিনী। এই যে হিটলারের মতো করে নাৎসি বাহিনী দিয়ে ইউনূস বাংলাদেশে যে অত্যাচার নির্যাতন চালাচ্ছেন, এই অত্যাচার নির্যাতনকে যদি আপনাদেরকে ধ্বংস করতে হয়, তাহলে আপনাদেরকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাংলাদেশকে বের করে নিয়ে আসতে হয়, তাহলে ইউনূসের মবতন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। আপনারা দেখেছেন যে কাতার ভিত্তিক যে সংবাদ মাধ্যম আছে আল জাজিরা, সেটা ইউনূসকে প্রশ্ন করেছে ইউনূসের হানিমুন পিরিয়ড কি শেষ হয়েছে? অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু আল জাজিরায় উঠে এসেছে। আপনাদেরকে আজকে প্রশ্ন করতে, ইউনূসকে প্রশ্ন করতে গেলে তিনজন সাংবাদিকের চাকরি চলে যায়। আপনারা দেখেছেন সেখানে এটিএন বাংলা সহ দীপ্ত টিভির সাংবাদিককে কিভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে জনকণ্ঠ পত্রিকা অফিস দখল করা হয়েছে। অর্থাৎ হিটলার যেমন মিডিয়ার মুখ বন্ধ করে দিয়েছেন, ইউনূস ঠিক একই কায়দায় বাংলাদেশের সকল মিডিয়ার মুখ বন্ধ করে দিয়েছেন। সেখানে আল জাজিরার মুখ তো বন্ধ করতে পারেননি। এই জন্য আল জাজিরা প্রশ্ন করেছে, ইউনূস আপনার হানিমুন পিরিয়ড কি শেষ হয়েছে? অর্থাৎ আপনারা যদি দেখেন বাংলাদেশে কি হয়েছে, ডিসেম্বরের একুশ তারিখ থেকে প্রায় তিরিশটি টেলিভিশনে দেড়শো জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে। প্রায় শত শত সাংবাদিকের নামে মিথ্যা হত্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে দেশ ছাড়া করা হচ্ছে। বাংলাদেশের অ্যান্টার্কটিক এন্টারটেইনমেন্টরা যেভাবে মাইকের জোরে সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান হওয়ার জন্য আপনাদেরকে উৎসাহ দিচ্ছেন, আপনাদেরকে আহম্মক বানিয়েছেন, এভাবে আপনাদেরকে আহম্মক বানিয়ে ইউনূসের যে নাৎসি বাহিনী আছে, নাহিদ, আসিফ সহ যারা আছে, তাদের যে পিএসরা ছিল তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে। স্বাস্থ্য উপদেষ্টার পিএস সে চারশো কোটি টাকার দুর্নীতি করে ফেলেছে। আপনারা আজকে কোথায় আছেন? আপনারা কি জানেন বসনিয়া ও কসোভোর যে করিডোর, আফগানিস্তানে খাইবার পাসের যে করিডোর, তুরস্ক এবং সিরিয়ার যে করিডোর, সুদান এবং দক্ষিণ সুদানের করিডোরের মতো করে বাংলাদেশের মায়ানমারে যে মানবিক করিডোরের নামে সামরিক করিডোর করার চেষ্টা করছে আমেরিকান পাপেট সরকার, এটা কিন্তু তাদের মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ, যারা যার পেছনে রয়েছে মার্কিন ডিপ স্টেট। এই মার্কিন ডিপ স্টেটের পাপেট হচ্ছে ইউনূস। তারা ইউনূসের সাথে বিভিন্ন গোপন সামরিক বৈঠক করে, বিভিন্ন গোপন সামরিক চুক্তি করে আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আজকে ইউনূস নাম শুনলে আমাদের সামনে এক ফ্রাঙ্কেনস্টাইন দানবের চরিত্র আসে। আজকে ইউনূসের চেহারা দেখলে বাংলাদেশের শিশুরা পর্যন্ত ভয়ে আতঙ্কিত হয়। আজকে ডেভিল ইউনূসের চেহারা দেখলে বাংলাদেশের নারীরা ভয়ে ঘরের মধ্যে ঢুকে যায়। কারণ আজকে ডেভিল ইউনূসের বাংলাদেশে আজকে আপনি, আমি, আমরা কেউই কিন্তু নিরাপদ নয়। আপনারা দেখেছেন শত শত গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন শিল্প কারখানা ধ্বংস করে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিককে বেকার করে দেওয়া হয়েছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়েছে। আপনার কি আজকের বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে আমাদেরকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, আপনার কি বিষয়গুলো বুঝতে পারছেন? আপনার কি আদৌ বুঝতে পারছেন যে আপনারা শেখ হাসিনা পতনের নামে খাল কেটে যে কুমির এনেছেন, ইউনূস নামক যে দানবকে বাংলাদেশে এনেছেন, এই দানব বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। চট্টগ্রাম বাংলাদেশের হাতছাড়া হয়ে যেতে পারে। পার্বত্য চট্টগ্রামে সেখানে অশান্তি সৃষ্টি করে রাখা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে ইউনূস তার যে শকুনের থাবা, সে থাবা দিয়ে ঘিরে রেখেছে। এই বাংলাদেশকে বাঁচাতে হলে ইউনূসের টেবিল রাজতন্ত্রের অবসান করতে হবে, মানুষকে ঢাকামুখী করতে হতে হবে এবং ইউনূসের যে ভবন আছে, ইউনূসের যে রাজতন্ত্র আছে, সে রাজতন্ত্র গুঁড়িয়ে দেওয়ার জন্য চারদিক থেকে সেটাকে ঘিরে ধরতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে, জামাত শিবির মৌলবাদীদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত আপনারা ইউনূসের পতন ঘটাতে পারবেন না। কারণ এই ডেভিল ইউনূসের মূল শক্তি হচ্ছে জামাত শিবিরের জঙ্গিবাদী রাজনীতি। এই ডেভিল ইউনূসের মূল শক্তি হচ্ছে আমেরিকার ডিপ স্টেট, পাকিস্তানি আইএসআই। আজকে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে আমরা খাল কেটে কুমির এনেছি। আজকে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে ইউনূস নামক বিস্ফোরা থেকে বাংলাদেশের সতেরো কোটি মানুষকে বাঁচাতে হবে, না হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ হয়ে যাবে গাজার মতো একটা যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল। বাংলাদেশকে পরিণত করা হবে ইরাকের মতো একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে। এই বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। ইউনূস সম্পর্কে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। এই লড়াই, এই যুদ্ধটা শুধু আজকে আপনার আর আমার নয়, এই লড়াই বাংলাদেশের সতেরো কোটি মানুষের বাঁচার লড়াই। এই বাঁচার লড়াই আপনাদেরকে বলতে হবে যে জঙ্গিবাদ, মৌলবাদ, এই সব কিছুকে পাকিস্তান জিন্দাবাদ করে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশে কোনো জঙ্গি কার্যক্রম চলতে পারে না। বাংলাদেশে যে জামাতের জন্ম হচ্ছে পাকিস্তানে, আজকে ইউনূসের ইশারায় যে জামাত চলছে সেই জামাতকে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। এই বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড, এখানে কোনো পাকিস্তানি আইএসআই থাকতে পারবে না, এখানে কোনো পাকিস্তানের হাই কমিশন থাকতে পারবে না। এই স্বাধীন বাংলাদেশ যেটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, সেখানে কোনো পাকিস্তান জিন্দাবাদ দিতে কাউকে দেওয়া হবে না। এই বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের রক্তের বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের বাংলাদেশ। এই লাল সবুজের বাংলাদেশ উগ্রবাদী মৌলবাদীদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। এই লাল সবুজের বাংলাদেশ আমেরিকান ডিপ স্টেটকে ইজারা দেওয়ার জন্য নয়। এই লাল সবুজের বাংলাদেশ ইউনূসের মতো আমেরিকান প্রেতাত্মা এসে আমেরিকা থেকে এসে বসে বাংলাদেশ শাসন করবে, সেই শাসন বাংলাদেশের মানুষ মানবে না। এই শাসনের বিরুদ্ধে আপনারা সবাই যার যার অবস্থান থেকে জেগে উঠুন। ইউনূস নামক ইহুদিদের এজেন্ট, আমেরিকার এজেন্ট এবং পাকিস্তানি আইএসআই এজেন্টকে প্রতিহত করুন।